Hello guys, welcome to my channel Shimu Das. কেমন আছেন আপনারা সবাই? আমিও কিন্তু ঈশ্বরের কৃপায় আপনাদের ভালোবাসা অনেকটা ভালো আছি। তারপর হচ্ছে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসে দিচ্ছি দোকানের মতো পারফেক্টভাবে কীভাবে হচ্ছে চাল কুমড়া দিয়ে মোরব্বা বানানো যায় সেই রেসিপিটা। এটা কিন্তু একদম সঠিক প্রসেস আর দোকানের মতোই কিন্তু হবে। তো আপনারা কিন্তু প্রত্যেকটা প্রসেস হচ্ছে স্কিপ না করে দেখবেন প্লিজ গাইস। এই ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। একটা যদি আপনারা এদিক ওদিক করেন তাহলে কিন্তু আপনাদেরটা পারফেক্টভাবে হবে না আপনাদের মোরব্বাটা আর কি। এরকম কিন্তু সিমিলার একটা রেসিপি কিন্তু আমি আগে শেয়ার করেছিলাম, যেটা ছিল হচ্ছে তরমুজের কোষা দিয়ে মোরব্বা রেসিপি, যেটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। তো আমি ভাবলাম যে আপনাদের জন্য একদম মেইন যেটা দোকানের মতো একদম পারফেক্টভাবে যারা ওরকম করে ওরকম আপনাদের জন্য নিয়ে আসি। তো আমি এই রেসিপিটা হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো হচ্ছে এটা দেখতে থাকুন, আজকে বানাবো হচ্ছে চাল কুমড়া দিয়ে মোরব্বা রেসিপি। তো let's start. তো ফার্স্টটা হচ্ছে এই চাল কুমড়ার অর্ধেক অংশ হচ্ছে আমি একদম কেটে এরকম হচ্ছে চার পিস করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু আপনাদের চাল কুমড়াটা কিন্তু একদম পাকা হইতে হবে, পাকা হইতে হবে। আর গায়ের মধ্যে কিন্তু এরকম একটু বালিটা চুনা টাইপের লাগিয়ে থাকতে হবে আর কি, তাহলে বুঝবো একটা একদম পারফেক্ট মোরব্বা বানানোর জন্য একটা চাল কুমড়া। তো এই দেখুন আমি কিন্তু এই প্রত্যেকটা অংশ কিন্তু একটা কাঁচা চামচের সাহায্যে কিন্তু ছিদ্র করে নিচ্ছি। ভালোভাবে কিন্তু ছিদ্র করে নিতে হবে, ওপর নিচ তারপরে পাশ দিয়ে দুই পাশ দিয়ে আর কি। যদি আপনারা এটা না করেন তাহলে কিন্তু এটা একদমই কিন্তু এই প্রসেসটা যদি আপনারা মেইনলি না করেন, প্রত্যেকটা প্রসেস কিন্তু মেইন, আর এটাও যদি আপনারা এইভাবে না করেন তাহলে কিন্তু এই পানিগুলো ভিতরে থেকে যাবে আর যাবে। আর যদি পানিগুলো ভিতরে থেকে যায় তাহলে কিন্তু আপনাদের মোরব্বাটা একদমই পারফেক্ট হবে না। তাহলে আপনাদের ওরকমটা এটা হবে, এটা কি জানি হবে, মানে আপনাদের হচ্ছে আচার টাইপের হয়ে যাবে। তা কিন্তু চিনি শিরাগুলো একদমই শুকাবে না, এটা হচ্ছে পানি পানি টাইপের থেকে যাবে, একদমই মোরব্বার মতো হবে না। তবে দেখুন আমার কিন্তু প্রত্যেকটা হচ্ছে ছিদ্র করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো ভালোভাবে কিন্তু চেপে চেপে এক্সেস পানিগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর এখানে কতগুলো পানি হয় আমি আপনাদেরকে নেক্সটে শেয়ার করব। এই দেখুন আমি কিন্তু প্রত্যেকটা অংশ থেকে কিন্তু এক্সেস পানিগুলো সরিয়ে এই প্রসেসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, নাহলে পানি থেকে গেলে কিন্তু আপনাদের মোরব্বাটা কিন্তু শক্ত হবে না, এটা কিন্তু পানি পানিই থেকে যাবে। এই দেখুন কতগুলো পানি বেরিয়েছে। তারপর আমি আরেকটা বোলের মধ্যে হচ্ছে পরিষ্কার পানি নিয়ে নিচ্ছি কিছু। তো কিছু পরিষ্কার পানি নেওয়ার পরে ওখানে হচ্ছে ভালোভাবে কিন্তু চুন মিশিয়ে, চুন আশা করি সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, যদি নাও থাকে আপনারা প্লিজ দোকান থেকে কিনে আনবেন। চুন বললে ওরা দিয়ে দিবে, বেশি প্রাইসও না। আর কিন্তু মোরব্বার জন্য কিন্তু অবশ্যই চুনটা দরকার, চুন যদি না থাকে তাহলে আপনাদের মোরব্বা হবে না গাইজ। মোরব্বা আর চুন একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো এই দেখুন আমি কিন্তু ভালোভাবে পরিমাণ মতো চুন পানিতে মিশিয়ে নিয়ে প্রত্যেকটা অংশ হচ্ছে এখানে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি ওভারনাইটের জন্য। আপনারা চাইলে তিন অথবা চার ঘন্টা ওরকম রাখলেও করে ফেলতে পারেন, তবে যদি আপনারা ওভারনাইট রাখতে পারেন তাহলে কিন্তু এটা বেশি ভালো হয় আর কি। আমি কিন্তু ওভারনাইট রেখেছিলাম, আর আপনারা চাইলে তিন থেকে চার ঘন্টার মধ্যে করে ফেলতে পারেন, ওটা কিন্তু কোনো সমস্যা নাই। এই দেখুন কতটা শক্ত হয়ে গেছে, এটাতে চাপ দিলেও কিন্তু ভাঙবে না। আর আমি কিছু ছোটো ছোটো অ্যাড করেছিলাম, দেখি তো আমার মনে হয়েছিল এগুলো কম হবে, তো আমি একটু আরেকটু কিন্তু আপনারা আমি দু রকমের অংশ মানে কেটে দেখিয়েছি, আপনারা যেরকম পছন্দ করেন ওই রকম শেপে কিন্তু কেটে এটা বানাতে পারেন। এই দেখুন তারপর হচ্ছে ছয় থেকে সাতবারের মতো হচ্ছে এই চাল কুমড়ার পিসগুলো কিন্তু চুনে ভেজানো চাল কুমড়াগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে চুনার এক্সেস পানিগুলো সরে যায়। এই দেখুন আমি এটা যত চাপ দিই এটা কিন্তু ভাঙবে না গাইস, কারণ এটাতে চুন দিয়েছে আর এটা শক্ত হয়ে গিয়েছে। তো আপনাদের এটা কোনো ভয় নেই যে এটা ভেঙে যাবে। এই দেখুন আমি কিন্তু ছয় থেকে সাতবার এটা আপনারা কিন্তু ঝাঁকনির সাহায্যে এইভাবে আমার মতো ধুয়ে নেবেন, তাহলে কিন্তু ভালোভাবে ধোয়া হয় আর কি। তবে এই দেখুন একটা প্যান নিয়ে এসে প্যানটা ভালোভাবে ধুয়ে হচ্ছে আমি এখানে পরিষ্কার পানি দিয়ে হচ্ছে গ্যাস ওভেনের ওপর বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এটা আমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করবো যতক্ষণ না এটা হচ্ছে ভালোভাবে ফুটতে শুরু করে, ভালোভাবে বলক না আসা পর্যন্ত এটা কিন্তু আমরা ছেড়ে দিব এরকম করে। এই দেখুন হাই ফ্লেমে কিন্তু রাখতে হবে গ্যাসের ওভেনটা। তারপরে এই দেখুন আমি এগুলো পানি জড়িয়ে নিচ্ছিলাম, একটু পানিগুলো অবশ্যই জড়িয়ে ফেলতে হবে। তারপরে এর ফাঁকা হচ্ছে আমি এক কাপ এখানে চিনি ঢেলে নিচ্ছি, এক কাপের মতো চিনি লাগবে, অথবা ইচ্ছে একটু কম দিতে পারে। আর একটা কথা হলে চিনি দিয়ে একদম কিন্তু কিপটামি করা যাবে না গাইস মোরব্বার মধ্যে। যদি আপনার মোরব্বার মধ্যে চিনি দিয়ে কিপটামি করেন তাহলে কিন্তু এটা একদমই পারফেক্ট মোরব্বা হবে না, যেহেতু এটাতে গায়ে কিন্তু আপনার চিনির প্রলেপটা ফেলতে হবে। তো এই দেখুন আমি কিন্তু বড় বড়গুলো আগে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর ছোটোগুলো পরে দিব, যেহেতু এগুলো ছোটোভাবে কেটে নিয়েছি। আর এটা কিন্তু প্রত্যেক প্রত্যেক রকমের চাল কুমড়া কিন্তু আপনাদের হচ্ছে সাত থেকে আট মিনিট হচ্ছে এটা সিদ্ধ করে রাখতে হবে। এগুলো আপনাদের সমস্যা, আপনারা মনে করবেন হয়তো গলে যেতে পারে, এটা কোনো প্রবলেম নাই গাইস, কারণ এটা আপনার চুন পানিতে যেহেতু ভিজিয়ে রেখেছেন এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তবু কিন্তু সিদ্ধ করতে হবে যাতে চিনি শিরাটা ভালোভাবে ঢুকে আর কি। তবু কিন্তু এটা পানিটা ভালোভাবে আবার ঝরিয়ে নিতে হয়। এই দেখুন আমার সাত থেকে আট মিনিট আমি এটাকে ফুল ভালো করে হচ্ছে সিদ্ধ করে এই ঝাঁকনির উপর তুলে নিচ্ছি এক্সেস পানিগুলো সরিয়ে ফেলার জন্য। এই দেখুন আমার কিন্তু একদমই নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাতে আমি পানিটা হচ্ছে এই শুকানোর শুকাই ফেলবো আর কি। তারপর হচ্ছে আমি প্যানটা একটু ধুয়ে নিলাম। তারপর হচ্ছে আমি আবার প্যানটা একটু হচ্ছে এই দেখুন চুলার ওপর বসিয়ে রাখবো। এখানে হচ্ছে আমি পানি ঝরতে দিয়েছি চাল কুমড়াগুলোতে। প্যানটা হচ্ছে আমি একটু এই দেখুন এখন কিন্তু গ্যাস ওভেন গ্যাস ওভেন কিন্তু অন করা যাবে না, এরকমই কিন্তু আপনাদেরকে রেখে দিতে হবে। এরকম রেখে দিয়ে হচ্ছে যেহেতু গরম গরম ফ্যানটাও, তারপর হচ্ছে এখন চাল কুমড়ো কিন্তু গরম আছে, তো এ পর্যন্ত গ্যাস ওভেন কিন্তু অন করা যাবে না। এর মধ্যেই কিন্তু আপনার চিনিটা ভালোভাবে ঢেলে নেবে, যেহেতু ফ্যানটাও গরম, তারপর হচ্ছে চাল কুমড়োগুলো গরম, তো চিনিটা কিন্তু অলরেডি কিছু কিছু কিন্তু গলে নিবে। আমি আবার কিন্তু একটু ঢাকনা দিয়ে মিক্স করে নিচ্ছিলাম যাতে এগুলো ভালোভাবে একটু গলে যায়, এগুলো অবজার্ভ করে ফেলে আর কি। তো এই দেখুন আমি মিক্স করে এখন কিন্তু আমি গ্যাস ওভেন অন করিনি, যেহেতু দুইটাই গরম আছে অলরেডি কিন্তু দেখছেন এখানে কিন্তু অর্ধেক অর্ধেক কিন্তু হচ্ছে এই আপনার চিনিটা কিন্তু গলতে শুরু করবে। তো এই দেখুন আমি কিন্তু ঢাকনাটা এই দেখুন অনেকটা কিন্তু শিরাতে পরিণত হয়ে গিয়েছে চিনিটা। এখন আমি হচ্ছে গ্যাস ওভেন কিন্তু অন করে দিব। অন করে দেওয়ার পরে এই এখন হচ্ছে আমি একটু নাড়াই দিয়ে ভালোভাবে হচ্ছে এটা ঢাকনা দিয়ে রেখে দিব।
এটা কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু দু তিনবার হচ্ছে এটা ঢাকনা দিয়ে দিয়ে রেখে আবার কিন্তু চেক করে করে কিন্তু এটা ভালোভাবে উল্টে পাল্টে করে নিতে হবে। এই প্রসেসটা যদি আপনারা ভালোভাবে ধ্যানে না রাখেন তাহলে কিন্তু আপনাদের মোরব্বাটা কিন্তু দোকানের মতো পারফেক্টভাবে হবে না গাইস। তো সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাইন্ডে রাখতে হবে। আর আপনাদের এর ফাঁকে আরেকটা কথা বলে দিই, আমার চ্যানেল যদি নিউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হচ্ছে যারা যারা এই ইতিমধ্যে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে যা আগে যাতে নোটিফিকেশন যায় তার জন্য কী করতে হবে, বেল আইকনটা ক্লিক করে দিতে হবে, ক্লিক করে অল করে দিতে হবে। তারপর হচ্ছে যারা এখনও করেনি সাবস্ক্রাইব প্লিজ করে নেন, আর সাবস্ক্রাইব our channel please. আর হচ্ছে এই রিলেটেড আপনার আমি কিন্তু অনেক রকমের রেসিপি শেয়ার করি, তো আপনারা ওগুলো প্লিজ একটু দেখে আমাকে জানাবেন যে কেমন লাগতেছে আপনাদের। আর হচ্ছে আমার শর্টসগুলো কেমন লাগে সেগুলো কিন্তু অবশ্যই জানাতে বলবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই যে দেখুন কথা বলতে বলতে কিন্তু এই চিনিটা কিন্তু শিরাতে পরিণত হয়েছে। তো এখন হচ্ছে শিরাটা হচ্ছে যতক্ষণ না চিনির গায়ে হচ্ছে প্রলেপের মোরব্বার গায়ে সরি চাল কুমড়ার গায়ে যখন হচ্ছে প্রলেপ আকারে এটা লাগবে না চিনিটা, চিনির শিরাটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ঝাল করে নিতে হবে। এই দেখুন অনেকটা পরিমাণে কিন্তু চিনির প্রলেপ চলে এসে আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পারতেছেন। তো এরকম প্রসেসে কিন্তু করতে হবে, কোনো কিন্তু স্কিপ করা যাবে না গাইস, প্রত্যেকটা প্রসেস কিন্তু এইভাবে ফলো করতে হবে আপনাদের। দেখুন আমি কিন্তু উল্টে পাল্টে তিন চারবার কিন্তু এরকম করে নিচ্ছি। আমি কিন্তু এই মোরব্বাগুলো কিন্তু পরে আবার টুটি ফুটি আকারে হচ্ছে কেটে নিয়েছি, যেহেতু আমি এগুলো কেকের মধ্যে ইউজ করবো বা এসের মধ্যে ইউজ করবো। আর খুব শীঘ্রই কিন্তু এই মোরব্বা দিয়ে রেসিপি চলে আসতেছে, তো সেটা আপনারা অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আর আমার রেসিপি ভালো লাগতেছে নাকি আমার ব্লগগুলো ভালো লাগতেছে সেগুলো আমার আমাকে জানাতে বলবেন। আর আপনারা যেরকম রিলেটেড ভিডিও চান ওরকম রিলেটেড ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো তার জন্য কী করতে হবে, তার জন্য করতে হবে হচ্ছে কমেন্ট। তো কমেন্ট করবেন প্লিজ, আমার কমেন্ট বক্স কিন্তু অনই আছে, প্লিজ করবেন কমেন্ট। তাহলে আমি কিন্তু, আর যারা যারা কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন না তাদেরকেও ধন্যবাদ, প্লিজ করেন। তো দেখুন কতটা সুন্দর লাগতেছে। আমি কিন্তু নিজে মানে আমি তেমন রান্নাবান্না পারি না, তো ইউটিউব দেখে দেখে হচ্ছে এইগুলো বানাই, তো আমার খুবই ভালো লাগে আর কি। তারপর এগুলো পারফেক্টভাবে যখন হয়ে যায় না, তো আমি ভাবি যে আমার যখন হচ্ছে আপনাদেরও হবে, যারা একদমই রান্নাবান্না পারে না আমার মতো, তো হচ্ছে এগুলো আমার মতো একটু, আমি যদি রান্নাবান্না না পেরে পারি তাহলে আপনারাও পারবেন। প্লিজ এরকম করে একটু হচ্ছে ট্রাই করবেন। ট্রাই করে হচ্ছে বাড়ির সবার যখন মন নিতে চাইবেন, এই দেখো সবার মন জয় করতে হলে এরকম কিছু কিছু রেসিপি বানাইতে হয় গাইস। আমি যখন এরকম বানাই আমার ফ্যামিলির সবাই অনেক খুশি হয়, যেহেতু আমি তো আমার রান্নাবান্না পারি না। তবে দেখুন এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ওভেনটা কিন্তু একদমই বন্ধ করে দিয়েছি। তারপর হচ্ছে এগুলো আমাকে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা করার জন্য আমি একটু উল্টে পাল্টে একটু দিচ্ছিলাম আর কি, যাতে এগুলো ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে দেওয়ার পরে নামাই দেখাবো আর কি। এগুলো দেখবেন কতটা যে সুন্দর লাগবে। আমি কিন্তু এটা একটা শ্যুট নিয়েছি, খুবই সুন্দর সিনেম্যাটিক শ্যুট আর কি, তো অনেক সুন্দর লাগছিল। প্লিজ আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। চ্যানেল নিউ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন। সো বাই গাইস, দেখুন কতটা সুন্দর লাগতেছে। তো আপনারা বানিয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই।